কখনো কি এমন হয়েছে যে আপনি নামি দামি ব্র্যান্ডের ও স্কিন টাইপের সাথে মিলিয়ে ময়েশ্চারাইজার কিনে ব্যবহার শুরু করার পরেও কেন যেন ময়েশ্চারাইজার সঠিকভাবে কাজ করছে না? স্কিন কেয়ার ক্লিনজারের পরেই ময়েশ্চারাইজারের অবস্থান। ত্বকের বেসিক কেয়ার এবং সুন্দর কোমল ত্বক পেতে অবশ্যই সবাইকে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হয়। তবে প্রায়ই দেখা যায় ময়েশ্চারাইজার ব্যবহার করতে গিয়ে আমরা এমন কিছু ভুল করে থাকি যে কারণে ময়েশ্চারাইজারের কার্যকারিতা কমে যায়। আজকের ভিডিওতে আমরা জানব তিনটি কমন ময়েশ্চারাইজার মিস্টেক সম্পর্কে যা ত্বকের ক্ষতির কারণ হতে পারে। তার আগে আসুন জেনে নেই ময়েশ্চারাইজার আসলে কি। ময়েশ্চারাইজার হলো এমন এক ধরনের প্রোডাক্ট যা ত্বকের আর্দ্রতা রক্ষা করে ও সুরক্ষার স্তর দৃঢ় করে, ত্বক করে মসৃণ, কোমল এবং ত্বকের হাইড্রেশন লক করে। ময়েশ্চারাইজারের প্রধান উপাদানগুলোর মধ্যে পানি, অক্লুসিভ, ইমোলিয়েন্ট, হিউমেকট্যান্ট উপাদান তালিকায় দেখা যায়। এছাড়াও থাকে বিভিন্ন ধরনের প্ল্যান্ট বেসড ও flower based oil, essential oil ইত্যাদি। ত্বকের ধরন অনুযায়ী এই উপাদানগুলো পরিমাণে কম ও বেশি হয়ে থাকে। হিউমেকট্যান্ট মূলত ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ইমোলিয়েন্ট ত্বক কোমল ও মসৃণ করে এবং অক্লুসিভ ত্বকে ময়শ্চারাইজেশন লক করে। ময়েশ্চারাইজার ত্বকের উপর একটি সুরক্ষার প্রলেপ সৃষ্টি করে এবং ত্বককে বাইরের ধুলোবালি ও ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। এছাড়াও ত্বকের এপিডার্মিস লেয়ার থেকে পানি শূন্যতা রোধ করে ও ন্যাচারাল অয়েল বজায় রাখে। কিছু কিছু মেডিকেটেড ময়েশ্চারাইজার ত্বকের ব্রণ, অ্যাকনে, ইনফ্লামেশন কমাতে যথেষ্ট কার্যকর ভূমিকা পালন করে। বাজারে সব ধরনের ত্বকের জন্য ভিন্ন ভিন্ন ময়েশ্চারাইজার পাওয়া যায়, এজন্যই ত্বকের ধরন বুঝে ময়েশ্চারাইজার নির্ধারণ করতে হবে। চলুন এবার ময়েশ্চারাইজার ব্যবহারের সময় যে তিনটি ভুল আমরা অনেকেই সচরাচর করে থাকি সেগুলো নিয়ে জানি। অপরিষ্কার ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করা। অপরিষ্কার ত্বকে বিভিন্ন ধুলাবালি, ময়লা ও ব্যাকটেরিয়া থাকে। এগুলো ত্বকের এপিডার্মিস লেয়ারের উপরে অবস্থান করে এবং পোর্স বন্ধ করে ফেলে। অপরিষ্কার ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করলে ময়েশ্চারাইজার এই ধুলাবালির লেয়ার অতিক্রম করে ত্বকে সঠিকভাবে পৌঁছাতে পারে না। ময়লা, ধুলাবালি, ব্যাকটেরিয়া ইত্যাদির সাথে ময়েশ্চারাইজারের অয়েল বেসড উপাদান যুক্ত হয়ে পোর্সকে ক্লগড করে ফেলে, যার কারণে অ্যাকনের পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়াও অপরিষ্কার ত্বকে যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করলে তা ভালোভাবে কার্যকর হতে পারে না, বরং ক্ষতিকর প্রভাব ফেলে। সুতরাং ত্বক ভালোভাবে পরিষ্কার করে তারপর ময়েশ্চারাইজার ব্যবহার করুন। হাত পরিষ্কার না করে ময়েশ্চারাইজার ব্যবহার করা। বাইরের ধুলোবালি, রোগ জীবাণু, ব্যাকটেরিয়া ইত্যাদির সংস্পর্শে এসে আমাদের হাতের ত্বক অপরিষ্কার ও নোংরা হয়। যদি অপরিষ্কার হাত দিয়ে ময়েশ্চারাইজার ব্যবহার করা হয় তবে হাতে থাকা ময়লা, রোগ জীবাণু, ব্যাকটেরিয়া ইত্যাদি ময়েশ্চারাইজারের সাথে কন্টামিনেশন ঘটায়। এর ফলে ত্বকে দেখা যায় ব্রেকআউট, ফাঙ্গাল অ্যাকনে, ব্রণের মতো সমস্যা। তাই ময়েশ্চারাইজার সহ যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহারের আগে অবশ্যই হাত ভালোভাবে পরিষ্কার করে নিন। প্রয়োজনের তুলনায় কম বা বেশি ময়েশ্চারাইজার ব্যবহার করা। অনেকেই আছেন যারা ময়েশ্চারাইজার হয় অতিরিক্ত পরিমাণে ব্যবহার করে ফেলে অথবা খুবই কম পরিমাণে ব্যবহার করে ফেলে, দুটোই ত্বকের জন্য খারাপ। শুষ্ক ত্বকের যারা, তারা অনেক সময়ই ত্বকের শুষ্কতা কাটানোর জন্য প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ময়েশ্চারাইজার ব্যবহার করে ফেলেন, এতে আসলে কোনো লাভ হয় না। তাই শুষ্ক ত্বক যাদের, তারা একটি হাইড্রেটিং সিরাম ব্যবহার করতে পারে, কারণ প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে ময়েশ্চারাইজার ব্যবহারে ত্বক অতিরিক্ত তেলতেলে দেখায় এবং পোর্স ক্লগড হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। ঠিক তেমনি প্রয়োজনের তুলনায় কম পরিমাণে ব্যবহারেও ত্বকে নানাবিধ সমস্যা দেখা দেয়। ময়েশ্চারাইজারে থাকা গুরুত্বপূর্ণ উপাদানগুলো অল্প পরিমাণে ব্যবহারের কারণে কার্যকর হতে পারে না। এছাড়াও ত্বকে হাইড্রেশনের ঘাটতি দেখা দিতে পারে। সুতরাং ত্বকে ময়েশ্চারাইজারের সঠিক পরিমাণ ব্যবহার করা জরুরি। কপালে, নাকের উপরে, দুই গালে এবং চিবুকে অল্প পরিমাণে ময়েশ্চারাইজার লাগিয়ে আঙুল দিয়ে ড্যাব ড্যাব করে ব্যবহার করুন। আশা করি এমন ময়েশ্চারাইজার মিস্টেক এড়িয়ে চললেই আপনাদের ময়েশ্চারাইজার তার কার্যকারিতা ভালোভাবে দেখাতে শুরু করবে। ময়েশ্চারাইজার সহ যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে ভিজিট করুন shop.shajgoj.com। এমন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।